থাকবেই। এই উড়ান, এই জাগান জাগান মামিটা জাগান। আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন বড়া খালে জাল টানতেছে, চাই জাল, দেখা যাক মাছ আছে কিনা। থাকার তো কথা কিছু। মাশাআল্লাহ, কি মাছ! বাইন মাছ তো একটা দেখা যায় দেশি। ও বাইলা মাছ আছে মাশাআল্লাহ, বাইলা মাছ মাশাআল্লাহ। এই মাথায় মাছটা আছে কিছু, দেখি ওই মাথায় কি অবস্থা। ওই মাথায় ইনশাল্লাহ আছে কম বেশি।
আমার নৌকা আমারটা ওরে
পানি আর পানি, একদম খালে ভর্তি পানি। এই যে বড়া খালের ভিতরে ডুবে ডুবে উঠাইতেছে স্রোত আজকে খালে প্রচুর পরিমাণে। এই কয়েকদিন প্রচুর পানি হয়েছে, আর বৃষ্টি আজকে তিন চার দিন দাবাই আবার টানা ছিল। দেখতেছেন কি সুন্দর খাল, অসাধারণ একটি খাল। ও
তাহলে
জাগান আল্লাহ নাম লিয়া, মাছ তো থাকবেই।
এটি আছে আল্লাহ।
এই উড়ান, এই জাগান জাগান মামিটা জাগান। আল্লাহ মাশাল্লাহ। দেই রাগের মাছ আছে কয়টা?
আছে কয়েকটা লাগে।
আজ জ্বালানো মাশাল্লাহ। এই মাথায় আল্লাহ মাশাল্লাহ ভরপুর মাছ।
বিসমিল্লাহ দিয়ে আছে ধরছে।
কি মাশাল্লাহ, মাগুর মাছ আছে কয়? দেহি দেহি মাগুর মাছ, শৈল মাছ তো যেত আল্লাহ মাশাল্লাহ। মাগুর মাছ তো দুইটা মনে হয়, নাকি না একটাই? একটা মাগুর, শোল, বাইলা মাছ আছে কয়েকটা মাশাল্লাহ। এটা লই এলাম। টাকি মাছ দেখছি একটা এনে, ওই যে লাফাইতে আছে, পুরো জাল হয়ে গেল মাশাল্লাহ মাছ। মাগুর মাছটা তো আমার বড় আছে,
আমার দেখলে আমার মেজাজ
ঘুরাইতে তো কষ্ট হইবে, কষ্ট না করলে কি মিষ্টি হইবে? মাশাল্লাহ। ওই যে বন্ধুরা দেখতেছেন মাইলা মাছ, মাগুর মাছ, একদম দেশি মাগুর।
হ্যাঁ আছে একটা।
তারা শৈল মাছ আছে একটাই যে, এইটা হলো দেশি মাগুর একদম মাশাল্লাহ বড় সাইজের। ও কুত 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 করে, একদম দেশি মাগুর বড় সাইজের। তাহলে হচ্ছে সব বেলে মাছ মাশাল্লাহ, সব বড় বড় সাইজের বাইলা মাছ এই যে দেখতেছেন। এক মাথার মাছ আর এক মাথায় আছে। স্রোতে প্রচুর পরিমাণে পাতা ঢুকছে ভিতরে, এই পাতা রে আগে মাছ কাটা লয়ে এলো না। এই মাথায় মাগুর আছে, মাগুর না বাইলা মাছ দেখছি আমি, কি তেরা ফিরেছে গেছে গা হলে এখন। বাইন মাছ আছে এই মাথায় মনে কটা জানি, মাগুর মাছ আছে, বাইলা মাছ। এই মাগুর মাছ দুইটা পাক না ভাই একসাথে আল্লাহ মাশাআল্লাহ। বাইলা মাছ একদম বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দোনো মাথায় ভরপুর মাছ আসছে আজকে অনেকদিন পরে। সহজে তো মাছ পাওয়া যায় না, আর একদম দামি মাছ সব, বাইলা মাছ, মাগুর মাছ, বাইন মাছ দেশি। ও বাইন মাছ তিনটা আছে, হ্যাঁ তারা বাইনের মতন মাশাআল্লাহ। এটা দিক একসের কোতলার মতন আল্লাহ মাশাআল্লাহ। ওরে বাবা হয়ে যাচ্ছে হ্যাঁ
আমার মাছের মধ্যে আল্লাহ ওই জালটা ভালো আছে।
মাশাআল্লাহ। বাইলা মাছ একাল কোতলার মতন এটা। ওই যে দেশি মাগুর দেখতেছেন, আর সব দামি বাইলা মাছ, আবার বাইন মাছ। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অনেক সুন্দর একটি মাছ ধরা ভিডিও হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে।